নমস্কার সবাইকে, আমার রান্না বান্নায় আপনাদের সাথে আবার একটি দিন
এটা ভেটকি।
এটা ভেটকিটা না?
শেয়ার করে নিচ্ছি। আজ সকালে দেখুন মাছ নিয়ে চলে এসেছিলো কাকু, তো ভাবলাম যে এখান থেকেই ব্লগটা শুরু করা যাক।
ভেটকি কত করে দিচ্ছ? 500। দাঁড়াও, এই যে ভেটকি,
কাকু আমাকে প্রথমেই বলছে ভিডিওটা নিয়ে এসো, অন করো, আমার মাছগুলো দেখাও সবাইকে।
ট্যাংরা দেখা যাবে, একটা বড় দেখে ছিল যে ট্যাংরা।
কাকু নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, রুই মাছ, চিংড়ি
এই যে ট্যাংরা
ট্যাংরাগুলো কত করে দিচ্ছ?
মাছ, পাবদা মাছ আর ছিল ইলিশ মাছ।
500। এই যে চিংড়ি, ঠিক আছে, এইভাবে দেখাও,
তো আমি আজকে ইলিশ মাছটাই নিয়েছিলাম কাকুর কাছে, ওই 1 কিলো 350-র মতো ছিল।
হুম।
তিনটে মাছ নিয়ে ওই তিনটে মাছ আমি নিয়েছিলাম।
কি দারুণ দেখাবো মা।
ভালো করে নাও, দেখো
কাকু কাটতে বসেছে এখানে আর বলছে সবাইকে বলো যে আমার মাছগুলো খুব ভালো আর দামটাও কম নিই,
ঠিক আছে, কাটো না।
হয়েছে।
যারা যারা দুর্গাপুর বিধাননগরে থাকে তারা যেন আমার কাছ থেকে মাছ নেয়।
এখনই দেখি, নাহলে কাটার পরে সে বলবে, নাহলে বলবে ইলিশ নয়, মুশকিল আমার।
এই নিয়ে হাসি ঠাট্টা হচ্ছিলো। আর আমি বলছিলাম মাছটার কোনো সেন্ট পাচ্ছি না, তো ইলিশ মাছ কাটলে তো সেন্ট পাওয়া যায়।
আরে গন্ধটা সব হাতে ইলিশের।
কাকু বলছে আমার নাকি সর্দি হয়েছে।
হ্যাঁ না,
কিচ্ছু গন্ধ পাচ্ছি না কাকিমা,
এই নিয়ে হাসি ঠাট্টা চললো
গন্ধ হাতে
না পাইনি, সত্যি
কিছুক্ষণ
সর্দি লেগেছে
তাই।
সকালবেলাটা।
আপনার নাক জাম হয়ে গেছে।
না, সর্দি ফর্দি নাই।
এরপর আমি যাব রান্না করতে, অনেক দেরি হয়ে যাচ্ছে। যাই চলুন রান্নার দিকে। এখানটাতে আমি করে নিয়েছি ভাত প্রথমেই। তারপরে দেখুন শীতকালের আমাদের মেন সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, তাই না? তো ফুলকপিটা করেছিলাম। অনেকেই বলে ফুলকপি খেলে নাকি গ্যাস অ্যাসিডিটি বেশি বেড়ে যায়। তো আমি আজকে যেরকম সিস্টেমে করেছি এই সিস্টেমে করলে কিন্তু অনেক সময় গ্যাস অ্যাসিডিটি হয় না, সম্ভাবনা কমই থাকে। আমি প্রথমে না ফুলকপিটা কেটে গরম জলে সিদ্ধ করে সেই জলটা ফেলে দিই, আর হালকা সেদ্ধ যখন হয়ে যায় তখন আমি নামিয়ে নিই। নামিয়ে ফুলকপিটা অল্প তেল দিয়ে ভেজে নিই, খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না আমার। আর আলুগুলোও সেদ্ধ করে নিয়েছিলাম। আর জিরে বাটা, আদা বাটা আর টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। সব ফুলকপি আলু সব একসাথে দিয়ে ভালো করে ভেজে জল ঢেলে নিয়েছিলাম। কাজু বাটা অল্প দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এটা ছিল ফুলকপির রেসিপি। আর বানিয়েছিলাম সাথে মুসুরি সেদ্ধ, মানে মুসুরি মাখা যেটাকে বলে ভাতে দিয়ে, সেইটা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছিলাম। আর আলু সেদ্ধও মেখেছিলাম শুকনো লঙ্কা আর জিরে ভাজা দিয়ে। আর এখানটাতে বানিয়েছিলাম কাঁচা কলা। এই কাঁচা কলাটা না আমরা অনেক সময় কি করি, বেটে আদা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে জিরে দিয়ে ভাজি, খেতে খুব ভালো লাগে। আর মেয়েরা তো ইলিশ মাছ খেতে পারবে না, কাঁটা বেশি থাকায় ওদের জন্য অল্প একটু রুই মাছ করে নিয়েছিলাম সর্ষে দিয়ে। আর এখানটাতে দেখুন আমার ইলিশ মাছটাও হয়ে গেছে, কত তেল বেরিয়েছে। আমি এত তেল কিন্তু দিইনি ভাপানোর সময়, ওই কড়াইটাতে মধ্যে করেছি তো, তাই কড়াইটা একটু ময়লাও হয়ে গেছে। এই ইলিশ মাছটাও রেডি হয়ে গেছে। এবার চলুন যাই, আমার রান্না আপাতত দুপুরের শেষ। আর এই জায়গাতে দেখছিলাম এসে যে মা অনেকখানি সোয়েটার, তারপরে প্যান্ট, টুপি সব নিয়ে এসছে। মায়ের একটু বাইরে যাওয়ার আছে, মামা বাড়ি যাবে, তো মামার বৌমার জন্য নিয়ে এসছে, আমার জন্যও নিয়ে এসছে, আর মাসির বৌমার জন্য নিয়ে এসছে। আমি সেটাও একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম, দেখে খুব ভালো লাগছিলো। আর তিন বৌমার জন্য মা আবার নেল পালিশও কিনে নিয়ে এসছে। আমাকে বলছে তুই যেটা পছন্দ করে নিস নে, আর ওদের দুজনকার জন্য দুটো রেখে দে। আমি সেগুলো দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম।
আর দেখুন এখানে কিছু মিষ্টিও নিয়ে এসছে মা, সেটাও শেয়ার করলাম। এই দুটো মিষ্টি আমার জন্য আর বাকি রসগোল্লাগুলো সব বাড়ির জন্য। আর এই ক্যাপসিকামগুলো একটা হলুদ আর একটা লাল নিয়ে এসছে। আমি মাকে বললাম এগুলো একদিন আমি ফ্রায়েড রাইস বানাবো। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোটো মেম্বার, খুব হাসি ঠাট্টা করছে। আমি ভাবলাম এই সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদের সাথেও শেয়ার করি। এর বয়স এখন 5 মাস চলছে আপাতত। মহারাজা শুয়ে শুয়ে খুব হাসি ঠাট্টা চলছে, ঘুম একদম নেই বললেই চলে, বদমাইশি।
কি কি গো? কি
বলতে যাচ্ছি।
কি কি বলছো তুমি? কি কি বলছো?
চলুন আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম।
ও ও।
এর মিষ্টি হাসি শুনতে শুনতে টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
প্লিজ।